আমাদের তরুণ মেধাবী শিক্ষার্থীদেরকে যারা মাদকের দিকে নিয়ে যাবে আমরা তার প্রতিকূলে তাদের মেধা এবং প্রতিভার বিকাশ ঘটানোর জন্য আমরা তাদেরকে খেলার মাঠে নিয়ে আসব। আমাদের পাবলিক ফিল্ডের আজকের এই অবস্থা আমরা বাউফলে যদি সুযোগ পাই আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন বাংলাদেশ জামাত ইসলামী যদি আগামী দিনে দেশ পরিচালনার সুযোগ পায় ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি বাউফলে আমাদের খেলার জন্য একটা উন্নত আধুনিক পূর্ণাঙ্গ স্টেডিয়াম আমরা বাউফলে করে দেব ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আবুল কাশেম আমাদের শ্রদ্ধাভাজন আমন্ত্রিত অতিথি জনাব খালিদ মাসুদ পাইলট ভাই জনাব এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস জনাব কায়সার হামিদ ভাই সাবেক কীর্তিমান ফুটবলার উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং বিশেষ করে শহীদ পরিবারের সদস্যবৃন্দ জুলাই যোদ্ধা আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা মঞ্চে আছেন উপস্থিত সাংবাদিক বন্ধুগণ আমার সামনে উপস্থিত সম্মানিত বাউফলবাসী আমি আপনাদের সবাইকে আর একবার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম সবাইকে হাত দেখা যাচ্ছে সবাই একটু হাত দেখা যাচ্ছে দেখি হাত সবাই সবাই বাউফলবাসী আমরা কি হাত দেখে বাউফলবাসীকে স্বাগত জানাই নারায় তাকবীর আমার বাউফাল অভিনন্দন যে আজকে এই উপচে পড়া আপনাদের স্বাচ্ছন্দ্য বোধ নিয়ে আপনারা এখানে হাজির হয়েছেন আমাদের নীলা কায়সার ভাবি আমাদের বাউফালকে ভালোবেসে আমাদের মাঝে তার দুই সন্তান সহ এখানে উপস্থিত হয়েছেন বাউফলের প্রতি এই ভালোবাসা খালেদ মাসুদ পাইলট ভাই বেশ কয়েকটা প্রোগ্রাম থাকার পরও তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কায়সার হামিদ ভাই অসম্ভব ব্যস্ত মানুষ আমাদের প্রিয় ছোট ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি শিবিরের এবং ডাকসুর জিএস ব্যস্ততার মধ্যে সময় কাটাবার পরও বাউফালবাসীর আমন্ত্রণে এখানে এসে উপস্থিত হওয়ার জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দুই খেলোয়াড় দুই পক্ষের পৌরসভা একাদশ এবং উপজেলা একাদশ যে সমস্ত খেলোয়াড়বৃন্দ দেশের এবং দেশের বাইরে থেকে যারা এসছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত বাউফালবাসী আমরা এই মাঠে আমাদের তরুণদের জন্য আমরা অনন্য আলেমদেরকে নিয়ে এসেছিলাম আমরা বিশিষ্ট কেরামদেরকে নিয়ে এসেছিলাম আমরা আমাদের প্রিয় বাউফলকে ঢেলে সাজাবার জন্য তরুণ শিক্ষার্থীদের জন্য আমরা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করেছি আমরা দশ বার কোরানে বিশ্বজয়ী হাফেজ আমরা এখানে নিয়ে এসেছি আমরা ক্রিকেটার নিয়ে এসছি আমরা আমাদের ফুটবলার নিয়ে এসেছি আমরা আমাদের শহীদ পরিবারকে এখানে হাজির করেছি জুলাই আহত যোদ্ধাদেরকে এখানে আমরা হাজির করেছি এর মধ্য দিয়ে আমরা এটা বাউফলবাসীকে বলতে চাই বাউফল বাউফলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বাউফল বাংলাদেশে সীমাবদ্ধ থাকবে না বাউফল বাংলাদেশের গন্ডি ছাড়িয়ে গোটা আন্তর্জাতিক বিশ্বে ভবিষ্যতে প্রতিনিধিত্ব করবে সম্মানিত বাউফলবাসী আসুন আমাদের তরুণ মেধাবী শিক্ষার্থীদেরকে যারা মাদকের দিকে নিয়ে যাবে আমরা তার প্রতিকূলে তাদের মেধা এবং প্রতিভা বিকাশ ঘটানোর জন্য আমরা তাদেরকে খেলার মাঠে নিয়ে আসব আমাদের পাবলিক ফিল্ডের আজকের এই অবস্থা আমরা বাউফলে যদি সুযোগ পাই আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন বাংলাদেশ জামাত ইসলামী যদি আগামী দিনে দেশ পরিচালনার সুযোগ পায় ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি বাউফলে আমাদের খেলার জন্য একটা উন্নত আধুনিক পূর্ণাঙ্গ স্টেডিয়াম আমরা বাউফলে করে দেব ইনশাল্লাহ সম্মানিত বাউফলবাসী আমরা আমাদের তরুণদের মাদক থেকে মুক্ত রাখার জন্য সংস্কৃতি চর্চায় আজকে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমাদের প্রিয় শিল্পী গোষ্ঠী সাইমুমের ভাইয়েরা ইতিমধ্যে এসেছেন হেরার শিল্পী গোষ্ঠী এসেছেন বিশিষ্ট শিল্পী সুরকার আব্দুল নূর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের ঝংকার আছে কলতান আছে আমরা বলতে চাই ইসলাম সমস্ত বিনোদনের ব্যবস্থা করে দিতে পারে আমাদের বিনোদনের জন্য অশ্লীলতা ব্যাহায় কাছে যেতে হবে না আমরা পাবলিক ফিল্ডে আজকে বলতে চাই ইসলামের কাছে সবচেয়ে বড় সৌন্দর্য আছে সুর পৃথিবীর সমস্ত সুরকে চ্যালেঞ্জ করতে পারে আমরা সেই যে ইসলামের সৌন্দর্য নিয়ে বাউফাল কাছে বাউফালবাসীর কাছে হাজির হয়েছি আসুন বাউফালবাসী আমরা আমাদের প্রিয় বাউফালকে ইসলামের সৌন্দর্য এমন ভাবে আলোকিত করি যেভাবে আলোকিত হয়েছিল সোনার মদিনা অন্ধকার মদিনা যদি সোনার মদিনা হতে পারে সেই ইসলাম নিয়ে আমরা আমাদের বাউফলকে একটা সোনার বাউফল করার প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছি সেই প্রত্যয়ে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে খেলার শেষে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ রাহমতুল্লাহি